এই দাঁড়াও।
নেবো না আপনার। কি না না, এই
তুই সরবি না? সরেন।
আমি 5 মিনিটের জন্য তোমার স্বামী, আমি এখন আপনার বউরে যাই ইচ্ছা আমি তাই করবো। এখন পর্দা করবি, উন্ডা পরবি, হিজাব পরবি, বোরকা পরবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয় হয়,
আরে প্যান্টের নিচে কিছু একটা থাকলেই বেটা হওয়া যায় না।
আচ্ছা কাকা,
বেটা হতে গেলে, বউ সোজা করতে গেলে পাওয়ার থাকা চাই, পাওয়ার পাওয়ার।
এই আশুলিয়া জিরাবর চিড়িয়াখানা।
এটাই চলো।
মিরপুর যাবো না চিড়িয়াখানা?
হ্যাঁ চিড়িয়াখানা যাবো।
এই সরো সরো সরো,
হ্যাঁ ওঠে যান যান।
এই আসো, এই
এই আপনি আসেন না, আপনি আসেন। হ্যাঁ হ্যাঁ
আমি আসবো না মানে?
যাইব না মানে
আপনি আসেন না,
কেন?
কারণ কি?
কারণ আপনি বেপর্দা মহিলা, আপনার আমার গাড়িতে নেওয়া যাবো না।
আরে হাত মিয়া সরো।
না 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 সরেন না।
আরে এ দাঁড়াও,
এই শুনেন, আপনি টুপি টাপি মাথায় দিয়েছেন, আপনি যান, কিন্তু হ্যাঁ আমি নিতে পারবো।
ওরে বাবা রে বাবা, ভদ্র হয়ে পড়ছস।
তা আমার ওয়াইফ কি তোমার কাছে দিয়া থুয়া যামু?
আমার কাছে দিয়ে হয়ে যাবেন মানে এটা কেমন কথা কন?
তাহলে তোমার বারবার কইলাম আমি যে এই পোশাকে তুমি আইও না। আসলে আমি তোমার বারবার বলছি যে তুমি এই পোশাকে আইসো না।
এ তুমি এনতা সরো, এনতা সরো, এদিক সরো। এ বেটা, এই আমার সাথে কথা বল, তোর সমস্যা কোথায়? সমস্যা কোথায় তোর? আমি যাব বাসে, আমার জায়গা মতন আমি চলে যাবো। তুই আমার বাসে নেওয়ার কে, উঠানোর কে আমার বল?
এ ভাই গাড়ি ছাড়বেন না নাকি?
অবশ্যই উঠান নেওয়ার আছে।
আমি বেপর্দায় থাকি না পর্দায় থাকি সেটা আমার একান্ত ব্যক্তিগত ব্যাপার, তোর সমস্যা কোথায়?
শোনেন, আমার এই গাড়িতে ভালো ভালো লোক উঠে, ঠিক আছে? আপনার মতো বেপর্দা মহিলা নিয়ে তাদের ইমান নষ্ট করতে পারব না। আপনি অন্য গাড়িতে যান তো। এই যান, এই আপনি কি যাইবেন?
এই এই বেয়াদবের বাচ্চা, এই বুইড়ার বাচ্চা বুইড়া, এই তুই দাঁড়া আমার কথা শোন, বুইড়ার ঘরে বুইড়া, আমার মতন মেয়ে নিয়ে তুই সম্মান নষ্ট করতে পারবি না।
এই শোনো, এই শোনো,
তাহলে তুই গাড়ি নামাইছিস কিসের জন্য? যাত্রী যে কোনো পোশাক আসতে পারে, যেভাবে আসতে পারে, তোর সমস্যা কোথায়? দেখ সর সর সর, আমি উঠবো, সর সর।
কিসের সড়ক? এই এই আপনি নেবই না, যান, আপনি নেবো না।
দোষ তো এখন না, দোষ তো তোমার,
এই যান,
এত কথা বলবা না,
দোষ তো তোমার।
এই
বাসায় বসে বেশি কথা বলো, রাস্তায় এসে বেশি কথা বলছো।
আমার কথা বুঝো।
এত চুপ কর, কথা বলবা না।
দাঁড়াও,
এই না নেবো না আপনি।
এই সর, এই তুই
এই দাঁড়াও,
কি না না, এই আপনি আমার গামছা ধরেন না, আপনি গামছা ধরেন কিছু।
সরবি না? সর, সর, নাম নাম, গাড়ি থেকে নাম, গাড়ি থেকে নাম, আমি উঠবো গাড়িতে, সর।
এই উস্তাদ, এই কি উস্তাদ,
এই এই না না নাম, সর।
এই
এই কি করলেন?
আরে
ওই দাঁড়ান, আপনি আমার হেল্পারের হাত দিচ্ছেন কেন?
এই
হেল্পারের গায়ে হাত দিলে ওর থাপড়ানো উচিত।
কেন মারবেন আপনি?
ও আমার কেন উঠতে দেবে না? কেন উঠতে দেবে না?
কেন মারবেন আপনি?
কেন উঠতে দেবে না?
কেন মারবেন?
আপনার হেল্পার কেন উঠতে দেবে না?
আপনার ব্যবসা আপনার নিব না আমি,
সমস্যা কোথায় আপনার হেল্পারের?
হ্যাঁ
নিব না আমি।
কেন নেবে না?
আপনি অন্য গাড়িতে দিয়ে দেন।
এই দেখেন যা, আমি কইছি যে
কেন আপনি আসছেন?
আরে ভাই মিরপুর যাও, কি শুরু
ওনার যে অবস্থা।
হ্যাঁ,
করছেন আপনারা?
আরে আমি শুনেন, আমার কথাটা শুনেন। আমি হ্যাঁ বলছি যে
আপনি আমার হেল্পারকে হাত দেন।
100 বার
কেন হাত মারেন?
আপনি বেপর্দা মহিলা,
জুতা খুলে পিটাবো আর আমি জুতা খুলে পিটাবো, জুতা খুলে পিটাবো আমি।
কেন আপনি মারেন? কেন দিবেন আপনি? কেন
অবশ্যই ও কেন আমার উঠতে দেবে না?
উনি বেপর্দা মহিলা।
আরে দাঁড়ান, আরে ভাই কি
কেন উঠতে দেবে না?
বোরকা পরে আসেন যান।
লাগে আপনার, কি লাগে
ভাই শুনুন
বেয়াদব জানি কোথাকার গাড়ি নিয়ে আসছে,
আপনার? আসতে দাঁড়ান।
হ্যাঁ
এই দেখেন আমার সাতটা কি করছে।
আরে ঘটনা খুলে কোন কি আছে, ঘটনা কি?
হ্যাঁ,
আরে ঘটনা শোনেন, আমি কইতেছি, আমরা আমাকে ওই গাড়ি হলো চিড়িয়াখানায় যায়,
তোর তো এখানে লেংটা করে পিটানো দরকার। ও গাড়িতে উঠতে দেবে না আমার।
হ্যাঁ
ঠিক আছে? আমি ডাকতেছি, ওনার সাথে উনি আইছে, আসানোর পরে যাকে উনি ঢুকছে, এখন ওনার কইছি আপনি নিবো না, কারণ আপনার পর্দা টর্দা কিচ্ছু নাই, এটা উন্না পর্যন্ত নাই।
হ্যাঁ হ্যাঁ। আরে মহিলা, আপনার তো বুকে কিচ্ছু নাই, আপনার নেবো কি লাগিয়া?
এ ফালতুর বাচ্চা ফালতু, তুই কি বললি?
ফালতুর বাচ্চা মানে কি লাগে, কি লাগে আপনার, কি লাগে?
তুই কি বললি? এই কি বললি?
শুনুন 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 শুনুন,
হ্যাঁ
বুড়ুক্ষর বাচ্চা জানি কোথাকার।
এই ভাই, এটা আমার বউ লাগে, আমার কথা বুঝেন।
হ্যাঁ দাঁড়ান, কি লাগে আপনার? হ্যাঁ হ্যাঁ,
আমি তোমার বারবার কইছিলাম যে রাস্তার ভিতরে সিন্ডিকেট করো না।
মানে আপনার বড় এমনি কি লেগে আনছেন আপনি?
ভাই আমার কথা শুনে না রে ভাই।
বিয়ে করছেন না আপনি? আরে
আমি আরে বিয়া করছি, কিন্তু এত আমার কথা শুনতাছে না রে ভাই।
মানে বিয়ে করছেন, আপনার নিচে ঘুমায় না হয়?
আমার নিচে ঘুমায় ঠিক আছে,
তাহলে আপনার কথা শোনে না কি লাগিয়া? মানে আপনার কোনো কথাই শোনে না সে?
তুমি তোমার লেগে আজকে রাস্তাঘাটে আমার অপমান হন লাগে,
মানে হ্যাঁ কি আপনার কোনো কথাই শোনে না?
এই চামচার বাচ্চা চামচা, তোকে কৈফিয়ত দেবে আমার স্বামী?
মানে আপনার বউ কি আপনার কোনো কথাই শোনে না?
আমার কোনো কথাই শুনতাছে না।
এই বাপের বয়সী মুরব্বী লোকটা হ্যাঁ জামা ছিঁড়ে কি করছে মাইরা আইছে?
দেখছো কি করছো?
হ্যাঁ কি করছে এটা?
ইচ্ছা মতো করবে, সমস্যা কোথায়?
দেখছো,
আমার ইচ্ছা মতো আমি চলবো, কেউ কৈফিয়ত দিয়ে আমি চলবো না।
আচ্ছা কথা শোনে না আপনার বউ?
দেখো তুমি কিন্তু আমার বউ, তুমি কিন্তু আমার বউ, তুমি ইচ্ছা মতন চলো।
আচ্ছা আপনার বউরে, আমার দিকে শোনেন, আপনার বউরে বুঝাইতে পারেন না আপনি?
ভাই অনেক বুঝাইছি ভাই, বুঝে না ভাই, আমার এটা বুঝতাছেই না।
বোঝেন না আপনার বউ? হ্যাঁ
আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমি সব ধর্মীয় কাজ করি, কিন্তু ওর আমি বুঝাইতে পারতাছি না।
মানে এই বউরে নিয়ে ভাত খাবেন আপনি নাকি?
এখন কি করুম কোন? এখন ওর তো আমি বুঝাইতে পারতাছি না বিষয়টা কি।
আচ্ছা আপনি এক কাম করতে পারবেন, আপনার বউরে বেশি না 5টা মিনিটের লেগে দিবেন আমারে? 5টা মিনিট লেগে আপনার বউ আমার বউ দেবেন আপনি?
ভাই আমি নামাজ পড়ি ভাই, এটা কি করে সম্ভব ভাই?
আর সম্ভব না মানে আপনার বউরে ল্যাংটা নিয়ে আসবেন, উলঙ্গ করে নিয়ে আসবেন, এটা সম্ভব? 5টা মিনিটের লেগে আমার কাছে দিতে পারবো না, দিবেন আপনি কোন? 5টা মিনিট লাগবে, 5টা মিনিট দিবেন আপনি কোন? কোন কি?
আচ্ছা তাহলে এক কাজ করেন, 5 মিনিটের ভিতরে আপনি আমার বউ সোজা করে দিবেন।
হ্যাঁ 5টা মিনিট দিবেন আপনি?
তুমি কি আমার কথা শুনবা? তুমি তো আমার কোনো কথা শুনো না। এখন তোমার
এত কথা কেন, 5 মিনিট দিবেন আপনি আমার তাই কোন?
আচ্ছা দিলাম আপনার 5 মিনিটের লেগে, আপনি আমার
এ চাচা
হ্যাঁ
সোজা করে দেন ওরে।
সাক্ষী কিন্তু আপনি কোন তো?
হ্যাঁ আমি সাক্ষী।
হ্যাঁ সাক্ষী আপনারা, হ্যাঁ সাক্ষী আপনারা, এদিকে আইন তো।
হ্যাঁ হ্যাঁ
এই আপনারা শুনলেন কিন্তু 5 মিনিটের জন্য হ্যাঁ বউরে আমারে দিছে।
নেন।
আরে তুমি এটা কি করলা?
কি করুম, তুমি তো আমার কথা শুনো না,
আমি শুনি না, শুনবো নেক্সট, সমস্যা কোথায়?
এ শোনেন তাহলে, এই তাহলে তাহলে এখন থেকে 5 মিনিটের জন্য আপনার বউ আমার বউ।
কেমনে শুনবা তুমি?
হ্যাঁ আমি বাসা গেলাম।
হ্যাঁ দাঁড়াও, দিলেন তো আপনি, দিলেন তো আপনি,
এখন তো খেলা বুঝছো?
তা তুমি একটা কেমন পুরুষ,
আপনি দিলেন তো ভাই,
হ্যাঁ আমি দিছি, নেন আপনি।
কেমন পুরুষ তুমি?
তাহলে আমার হাতে দেন, উঠে দেন 5 মিনিট
এ ধরেন,
না
দেন।
খাড়াও, এই নাও। তোমার লেগে আমি রাস্তাঘাট অপমান হইতে পারবো না।
সময় 5 মিনিট। ঘড়ি দেখেন, ঘড়ি দেখেন, ঘড়ি দেখেন ভাই, ঘড়ি দেখেন, ঘড়ি দেখেন,
এই গড়ে দেখেন কি করছে আমার শার্টটা ছিঁড়া।
ঘড়ি দেখেন। হ্যাঁ 5 মিনিটের জন্য আপনার বউ আমার বউ কিন্তু 5 মিনিট কিন্তু কোনো অধিকার নেই, কথা খবর পাবেন না কিন্তু আপনি।
দিছি, যাও। আচ্ছা নাও তুমি,
হ্যাঁ বুঝলেন কিন্তু 5 মিনিট।
হ্যাঁ বাসে।
ওর আগে সিধা করো।
হ্যাঁ এখন তুমি আমার বউ 5 মিনিটের লেগা, 5 মিনিট লেগে আমার বউ তুমি এখন, বোঝনি কথাটা?
হ্যাঁ
এটা ঠিক করলা না তুমি।
5 মিনিট লাগে আমি তোমার বাতার, ঠিক আছে?
তোমার তো আমি বুঝাইতে পারলাম না বিষয়টা।
ওই আসতে এদিকে আও সবাই। 5 মিনিটের লাগে আমি তোমার স্বামী, ঠিক আছে? ঠিক 5 মিনিট, 5টা মিনিট আমি যা ইচ্ছা তাই করবো, 5 মিনিট আপত্তি নাই তো?
না
আপনার বউরে আমি রাস্তার মাঝখানে দাঁড়াইয়া 5 মিনিট আমি যা ইচ্ছা তাই করবো। হ্যাঁ আমি কিন্তু স্বামী, একজন স্বামী তার বউরে যা ইচ্ছা তাই করতে পারে, কারো কোনো অনুমতি লাগে না।
হ্যাঁ
লাগে?
না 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 না।
লাগে? তাহলে আমি 5 মিনিটের জন্য তোমার স্বামী, আমি এখন আপনার বউরে যা ইচ্ছা আমি তাই করবো এখন। হ্যাঁ করবো তো নাকি?
5 মিনিট।
হ্যাঁ এই মাগি, তুই আমার বউ এখন 5 মিনিটের লাইগা। এই এই ওন্না ছাড়া, পর্দা ছাড়া, বেপর্দার সাথে বুকে কিছু নাই তোর, এইভাবে কেন বাইরে আইছিস? এই মাগি ক ক পর্দা করবি, পর্দা করবি, ওন্না পরবি, হিজাব পরবি, বোরকা পরবি, পরবি?
হ্যাঁ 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 হয় হয়।
কান ধর, কান ধর, কান ধর, এই কান ধর, উঠবস কর, উঠবস কর।
ভুল হয়ে গেছে ক, ভুল হয়ে গেছে ক।
ভুল হয়ে গেছে, আমি আর বেপর্দা চলাফেরা করবো না, পর্দাশীল।
হ্যাঁ চলাফেরা করবি?
না না, পর্দাশীল
হ্যাঁ হ্যাঁ, বাসুর হেলপার কই?
এই
মাপসা, হেলপার কাছে মাপসা ক কি আব্বা আব্বা ক, আব্বা ভুল হয়ে গেছে ক, আব্বা ক, ভুল হয়ে গেছে আবার।
আব্বা আমার ভুল হয়ে গেছে, আব্বা আমার ভুল করে দাও,
হ্যাঁ ক,
আচ্ছা ঠিক আছে,
মাফ করে দাও,
হ্যাঁ 5 মিনিট শেষ হয়ে গেল গা। তোর স্বামীর পাওয়া মাপসা, মাপসা, মাপ করে দাও ক।
ঠিক।
আমার মাফ করে দাও।
হ্যাঁ
তুমি আর এমনি চলবা?
না না।
হ্যাঁ ঠিক আছে ভাই, ঠিক আছে।
হ্যাঁ, মিনিট শেষ, 5 মিনিট। বউ সোজা হয়েছে? হ্যাঁ, খালি এই যে মুসলমানি দিলে সুন্নত করাইলে, আরে প্যান্টের নিচে কিছু একটা থাকলেই বেটা হওয়া যায় না।
আচ্ছা কাকা, আপনি
বেটা হইতে গেলে, বউ সোজা করতে গেলে পাওয়ার থাকা চাই, পাওয়ার পাওয়ার পাওয়ার, ঠিক আছে?
এই আমার
মনে কিছু
চাচা
শার্টটা ছিঁড়ে গেছে।
এই লন, এই তো দিলাম, যান।
আহ
বউ দিয়ে দিল, এই 5000 5000 যান, যান আপনার যান।
বাসা যান, আসেন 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 আসেন। হ্যাঁ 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 হ্যাঁ।
বউ সোজা, বউ সোজা হয়েছে, বউ সোজা।
অন্যান্য।
এই চিড়িয়াখানা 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 ছেড়ে গেল চিড়িয়াখানা।